দর্শকরা, দর্শক বন্ধুরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আবার একটা সংশয় দেখা দিয়েছে মহাসড়ক এবং ব্রডগেজ নিয়ে। আপনারা জানেন যে মহাসড়কের অবস্থা এখনো অত্যন্ত শোচনীয়। হারাঙ্গাজাও এলাকায় আটকে পড়েছে ট্রাক এবং চালক, প্রায় পনেরোশো চালক, গাড়ি চালক ও হ্যান্ডিম্যানরা এখন হাহাকার করছেন। এবং আরেকটা সাইডে ধস পড়েছে, সেটা হলো লামডিং থেকে লঙ্কার রাস্তাটার মাঝে। এই যে ভূমিধসগুলো হচ্ছে মহাসড়কে, মহাসড়ক স্থাপনের প্রয়োজনীয়তা এবং স্থাপন নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠতে পারে। ব্রডগেজ নিয়েও, ব্রডগেজ আজকে আবার ধস নেমেছে, ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। এই যে একটা অনিশ্চিত অবস্থার মধ্যে আমরা পড়ছি, এর মূল কারণটা হলো এই যে বড়াইল পাহাড়টা নিয়ে। আজকে আমি একটু বড়াইল পাহাড় নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং এই এ ব্যাপারে আমি একটু কথা আপনাদের সামনে তুলে আনছি। এবং শিলচরের একটি সংবাদপত্র সাময়িক প্রসঙ্গে সাংবাদিক মৃত্যুঞ্জয় দাস একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং সেই সাক্ষাৎকারকে ভিত্তি করে আমি আপনাদেরকে কিছু কথা বলছি। এবং যে সাক্ষাৎকার দিয়েছেন তিনি হলেন অনন্যা বন্দ্যোপাধ্যায়। তিনি শিবপুর শিবপুরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং সায়েন্সের একজন, সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভূবিজ্ঞান বিভাগের অধ্যাপক। তিনি বিদেশে প্রচুর গবেষণা করেছেন এবং এই যে পাহাড় পর্বত এসব নিয়ে তার প্রচুর গবেষণা রয়েছে এবং তিনি অত্যন্ত সূক্ষ্মভাবে তিনি বড়াইল পাহাড় নিয়ে গবেষণা করেছেন। তো তার বক্তব্যটা আমার কাছে, এই আর্টিকেলটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আমি অন্য কোনো অন্য প্রসঙ্গগুলো আনছি। আসলে বড়াইল পাহাড়ে, বড়াইল পাহাড়টা আসলে গোটা উত্তর পূর্বটাই এখন অনন্যা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চাইছেন, আমি সেটার একটা জিস্ট মানে মূল সার কথাটা আমি আপনাদের সামনে তুলে আনছি। তিনি বলতে চাইছেন যে উত্তর পূর্ব পুরো এলাকাটাই ধসপ্রবণ, শুধুমাত্র যে পাহাড়ি এলাকা ধসপ্রবণ এমন নয়, সমতলেও ধস নামে। এবং দেখা গেছে যে পুরো যে ধসটা হয় এর আশি শতাংশই সমতলে, সমতলেও ধসপ্রবণ। এখানে তিনি গবেষণা করে দেখেছেন। কেন এবং বড়াইল পাহাড় নিয়ে তিনি কি বলছেন আমরা একটু, বড়াইল পাহাড় নিয়ে তার যে গবেষণা, তিনি কিন্তু একজন ভালো গবেষক এবং আপনারা তার যে প্রোফাইলটা দেখছেন তাতেই বোঝা যায় তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমী অনেকগুলো দেশে তিনি গেছেন, পুরস্কার পেয়েছেন এবং গবেষণা করেছেন। এবং তিনি বড়াইল পাহাড় নিয়ে যে গবেষণা করেছেন এটা গুরুত্বপূর্ণ। এখানকার যে বড়াইল পাহাড়ের পাথরগুলি যেটা রয়েছে এটা নরম পাথর, তার কথা নরম উপাদান দিয়ে তৈরি। পাথর তো বিভিন্ন উপাদান দিয়ে তৈরি হয়। তো এখানে বড়াইল পাহাড়ের যে পাথর আছে, ধরুন আপনি হিমা আপনি সব জায়গার পাথর সমান হয় না, খাসিয়া জয়ন্তী পাহাড়ের পাথর আর বড়াইল পাহাড়ের পাথর সমান নয়। তো বড়াইল পাহাড়ের পাথরে কি হয়েছে, এটা পাললিক শিলা, এটা পাললিক পাথর, এটা পলি পাথর, কাদা পাথর, এসব দিয়ে শিলাগুলি গঠিত, মানে নরম নরম উপাদান দিয়ে গঠিত। এখানকার তো যেটা বললাম, যেখানকার পাহাড়ের পাথরগুলি অত্যন্ত নরম, যার ফলে এগুলি খুব একটা শক্ত থাকে না। এখন দেখুন, শক্ত হতে গেলে শক্ত জিনিস লাগবে। এই পাথরগুলো গঠিত হয়েছে নরম নরম জিনিস দিয়ে, পলি পাথর, কালা পাথর, শিলা শিলা এগুলো দিয়ে গঠিত হয়েছে এবং কাদাও আছে। তো যখন খুব বৃষ্টি দেয়, অত্যন্ত বৃষ্টি দিলে শিলাগুলি গড়িয়ে পড়ে, ভেঙে পড়ে এবং যার জন্য ভূমিতে ধস নামে। আপনি যদি বড়াইল, আপনি যদি সব পাহাড়ের, যেটা অরবিন্দ বন্দ্যোপাধ্যায় যেটা কথাতে আমি এখানে যেটা বুঝলাম, যে আপনি যদি পাহাড় যত, আপনি যদি বড়াইল পাহাড়ের বয়স চিন্তা করেন, সব সব পাহাড়ই তো সমুদ্র থেকে বেরিয়েছে, তো বড়াইল পাহাড়ের যদি বয়সের হিসাব হয় প্রায় তেত্রিশ থেকে তেইশ মিলিয়ন বছর হবে, এর আগে নয়। অর্থাৎ যদি আমরা অন্য পাহাড়ের সঙ্গে তুলনা করি তাহলে এই বড়াইল পাহাড়কে যথেষ্ট নবীন পাহাড় বলা যায়, নতুন পাহাড়। যদি আপনি আমাদের কাছে বিশাল লাগতে পারে তেত্রিশ মিলিয়ন বছর বা বা হিসাবের বাইরে, কিন্তু যদি আপনি অন্য পাহাড়ের বয়স তুলনা করেন তাহলে কিন্তু এটাকে নবীন পাহাড় বলা যায়। নবীন যেহেতু নবীন পাহাড়, তাই তার শিলাগুলো তেমনভাবে শক্ত হয়ে উঠতে পারেনি এবং সেই শিলাগুলো নরম থাকছে। তো এছাড়া এটা একটা কারণ যাতে ধস নামতে পারে। এছাড়া তিনি যেটা বলতে চাইছেন যে ধসের মূল কারণটা হলো পাহাড়ের নির্মাণ কাজ, এবং লাগাতার দুটো কারণকে তিনি ভাগ করেছেন। একটা, এগুলো তো শিলার গঠন প্রক্রিয়াটা যেটা বললাম, এসবের জন্য হয়। এসবের সঙ্গে যুক্ত হয়েছে পাহাড়ে যে নির্মাণ কাজ, পাহাড়ে যে বিভিন্ন নির্মাণ কাজ চলছে, যেমন ধরুন মনে করুন বটগেজি বা রাস্তাঘাট বা আরো অনেক কিছু তো হচ্ছে। এর ফলে কি হয়, প্রকৃতির যে স্বাভাবিক বৃদ্ধি সেটা ব্যাহত হচ্ছে, আর সঙ্গে আছে লাগাতার বৃষ্টি। এখন লাগাতার বৃষ্টির ফলে লাগাতার লাগাতার আগে কি হতো, আগে বৃষ্টি দিলেও জল নিষ্কাশনের একটা নিজস্ব প্রাকৃতিক পদ্ধতি ছিল। তো আমরা কি করলাম, আমরা বিভিন্ন নির্মাণ কাজের জন্য, কনস্ট্রাকশন কাজের জন্য আমরা স্বাভাবিক নিষ্কাশন প্রক্রিয়াটা বন্ধ করে দিলাম, আমরা নিজস্ব একটা প্রক্রিয়া তৈরি করেছি। এই যে জলের যে স্বাভাবিক নিষ্কাশন প্রক্রিয়া, অর্থাৎ জল প্রাকৃতিকভাবে যেদিকে নেমে যাওয়ার কথা সেটাকে আমরা বন্ধ করে দিলাম। আমরা কি করলাম, আমাদের সুবিধা মতো প্যাসেজ দিলাম বা যাবার একটা স্থান করে দিলাম। এতে জল বিদ্রোহ ঘোষণা করেছে, সে মাটি টাটি নিয়ে এসে পড়ে যাচ্ছে, এসে আর পড়ে যাচ্ছে। আচ্ছা, শিলাগুলির উপর একটা চাপ সৃষ্টি হয়, ধরুন বারে বারে জল আঘাত করছে শিলাকে, শিলার উপর চাপ সৃষ্টি হয়। এই যে বারে বারে চাপ সৃষ্টি, তো শিলাগুলো তেমন শক্ত শিলা নয়, নরম শিলা, সেই চাপ সহ্য করতে পারছে না। শক্ত পাথর বলতে, এছাড়া তো যেটা বললাম যে বড়াইলের পাথরগুলো তো নরম, শক্ত পাথর বলতে আমরা যা বুঝি সেটা নয়। কিছু জায়গায় এমনকি আরেকটা আছে বড়াইলের বড়াইলের বৈশিষ্ট্য, সেটা হলো কিছু জায়গা বালি এবং পলিযুক্ত। বড়াইলে বহু জায়গা আছে যেখানে আপনি শুধু বালি পাবেন এবং পলিযুক্ত পাবেন। এখানকার যে শিলাগুলো সেগুলো কিরকম থাকে। তাছাড়া এখন একটা প্রশ্ন আছে, যখন তাকে প্রশ্ন করলেন, যে প্রশ্ন করা হলো যে ব্রডগেজ নির্মাণ করতে ব্রডগেজ ব্রডগেজ কি ব্রডগেজ কি বড়াইল পাহাড়ে ব্রডগেজ কি যুক্তিযুক্ত হবে, এই বিষয়ে তার বক্তব্যটা হলো ব্রডগেজ নির্মাণ করতে প্রচুর জায়গার প্রয়োজন হয়। ব্রডগেজ যখন নির্মাণ হবে, ব্রডগেজের লাইনটা বড় থাকে আপনারা জানেন, প্রচুর জায়গার প্রয়োজন হয়। এই জায়গা বের করতে হলে পাথর, এই জায়গা বের করতে গিয়ে পাথর কাটতে হয়েছে, পাহাড় কাটতে হয়েছে, পাথর কাটতে হয়েছে। এর ফলে কি হলো যে যে যেখানে কাটার প্রক্রিয়াটা শেষ হলো এখানে একটা বিশাল জায়গা রয়ে গেল এবং সেখানকার যে শিলাগুলো ছিল সেটা কোনো ধরনের সেগুলো কোনো ধরনের কোনোভাবে টিকে আছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এর জন্য ধস আরো বেশি করে নামছে। এখন পাহাড় না কাটলেও হবে না, ব্রডগেজ বানাতে পারবেন না। তো বিশেষজ্ঞ হিসাবে তিনি বলছেন যে এখানে মিটার গজ বানালে হয়তো তেমন সমস্যা হতো না, মিটার গেজের জায়গা কম লাগে। অর্থাৎ বিশেষজ্ঞদের মতে কি হলো যে এই এলাকায় বড়াইলের এই এলাকায় এই এলাকায় ব্রডগেজ বানানোটাও বানানোর ফলে এই সমস্যাটা দেখা দিয়েছে। কারণ পাথর আপনি আপনি পাহাড় কেটে দিয়েছেন, কিন্তু পাহাড় কাটার পর যে অংশটুকু রইল সেটার তো হঠাৎ ঢালু হয়ে নামছে না, খাড়াই। তো যেহেতু উঁচু খাড়াই রয়েছে, উপর থেকে জল নেমে যাবে, উপর থেকে পাথর নামতে পারে এবং যার জন্য লাইনের উপরে এসে ধস পড়ছে। এখন কিভাবে এটা আটকানো যায়, তিনি কয়েকটা ব্যবস্থা দিয়েছেন। সেই ব্যবস্থা হলো যে এখন ধরুন কারণটা কি, ধরুন শিলা আছে, এই নরম শিলাগুলো আছে, পাথরগুলো আছে এবং প্রচন্ড বৃষ্টি দিচ্ছে। এখন বৃষ্টির জল উপর থেকে খুব স্পিডে যখন নামবে, খুব গতিতে যখন নামবে, তখন এই পাথরগুলোকে সঙ্গে নিয়ে নামে। এখন যদি আপনি কোনোভাবে বৃষ্টির জলের গতিকে আটকাতে পারেন তাহলে কিন্তু পাথরের উপর চাপ সৃষ্টি হচ্ছে না। এখন কিভাবে আটকাবেন? এই যে বৃষ্টির যে প্রবাহ, বৃষ্টির যে ধারা, সেটাকে আপনি কিভাবে আটকাবেন? সেটা আটকানোর জন্য বৃষ্টি ক্ষয়, বৃষ্টি আটকাতে পারে এরকম কিছু চাষ তৈরি করার জন্য তিনি বলেছেন। ডক্টর অরিন্দম ব্যানার্জির মতে পাহাড়ে এমন চাষ, পাহাড়ে কিছু চাষ করে জল আটকানো যায়, মানে প্লান্টেশন করতে হবে আপনাকে। তো প্লান্টেশন কি করবেন? ভালো ভালো গাছ লাগাতে হবে। এবং তিনি জুট ফাইবারের কথা, এটা ইদানিং খুব হয়েছে জুট ফাইবার। তো এতে কি হয়, উৎসাহিত করা উচিত। এবং তার পরামর্শ, এবং তিনি একটা পরামর্শ দিয়েছেন যে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে হবে পাহাড়ে। তো এই তো এই আমি একটা আপনাদের সামনে তুলে ধরলাম জিনিসটা, যে তার মানে কি বোঝা গেল এই কথার দ্বারা আমরা এটাই বুঝলাম যে বড়াইল পাহাড়, বড়াইল পাহাড়ে যদি রেল চলাচল করাতেই হয়, এই জন্য আজকেই ধস নেমেছে, আরও নামবে আগামীতে, পুরো বর্ষা, আগামী বর্ষাতে আরও নামবে। এবং বোঝা গেল, এবং তিনি যে বড়াইল পাহাড়ের যে শিলার কথা, পাথরের কথাগুলো বললেন, এইটা ভয়ঙ্কর কথা বললেন, এবং এটাকে আটকানোর জন্য যে চাষ বা চাষ করা, আমরা তো ছোটবেলায় যখন যেতাম পাহাড় লাইনে আমরা দেখতাম প্রচুর গাছ রয়েছে, সেগুলো গাছ এখন আর নেই। শিলাগুলো, অর্থাৎ মুদ্রা কথা হলো বৃষ্টির জলটাকে আটকাতে হবে, সেটা আটকানোর জন্য যে চাষগুলো করা উচিত। কিন্তু পাহাড়ে তো জুম চাষ হচ্ছে, জুম চাষের ফলে আরো মাটি নরম হচ্ছে। তাই এই যে তাই ব্রডগেজ বন্ধ থাকে, একই একই কথা মহাসড়কে যে ধস নামছে এটারও কারণ এটা। মহাসড়কে তো প্রচুর জায়গা লাগে, পাহাড় কাটতে হয়েছে, যেই পাহাড় কাটা হয়েছে পাহাড়ের পাশ থেকে ধস নেমে এসে রাস্তায় পড়ছে, কোনো সময় তো রাস্তায় ধসে যাচ্ছে। তো তার মানে মহাসড়ক এবং ব্রডগেজ দুটোই কিন্তু পাহাড় লাইনের উপর দিয়ে, পাহাড়ের উপর, বড়াইল পাহাড়ের উপর দিয়ে করাটা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, তো এখন এটা তো গেলো একটা আমি একটা কথা। তাই বিকল্প রেল লাইনের প্রসঙ্গটা বারে বারে আসছে এবং আমরা আমার মতে আমার মনে হয় সবারই মনে হচ্ছে যে বিকল্প রেল লাইনটা খুব তাড়াতাড়ি স্থাপন করাটা উচিত, নাহলে বরাক কিন্তু আবার যোগাযোগ বিচ্ছিন্ন হবে। এখন সরকার কি করতে পারে? এখন আমি একটু আসছি সরকারের কোথায়। সরকার এইগুলো যে ধস টস নামছে এটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছে বলে আমার মনে হচ্ছে না। কেন মনে হচ্ছে না আমি কারণটা দিচ্ছি, কারণ আপনারা দেখবেন যে সরকার যেভাবে কাজটা করছে, ধরুন আমি সরকার নিষ্ক্রিয় রয়েছে অনেকটাকে, তাই আমি প্রমাণ দিচ্ছি। যেমন দেখুন, প্রায় রেল লাইন বন্ধ ছিল, মহাসড়কও বন্ধ ছিল, বরাক যোগাযোগ পুরো যোগাযোগ বিচ্ছিন্ন ছিল গত সপ্তাহে। আচ্ছা, আমরা কি বিকল্প কোনো ব্যবস্থা নেই আসার? কেউ হয়তো শিলংয়ে শিলং রোডে ঝুঁকি নিয়ে এসেছেন, সুমোতে এসেছেন, কেউ বোলেরোতে এসেছেন, পার হেড মাথাপ্রতি দু হাজার টাকা ভাড়া দিয়েছে, ভাড়া নেওয়া হয়েছে এবং যান হাতে নিয়ে এসেছেন। বিমানের ভাড়া, বিমানে যেই রাস্তা বন্ধ হয়েছে বিমানের ভাড়া বাড়তে শুরু করলো, বাড়তে বাড়তে কি হলো, বাইশ বাইশ হাজার টাকা হয়ে গেল গুয়াহাটি গুয়াহাটি শিলচরের বিমান ভাড়া। তো আপনারা বলবেন কিন্তু সরকার কি করবে? সরকার অনেক কিছু করতে পারে এ ব্যাপারে। একটা এই সময় বিমান ভাড়া কমানোর কথা ছিল, এখানে বাড়ানো হচ্ছে, মানুষ আটকে আছে, উদ্ধার করবেন, কমানো। ধরুন কোনো জায়গায় বন্যা হলে কি জিনিসপত্রের দাম কি সরকার সরকার নিয়ন্ত্রণে সরকার নিয়ন্ত্রণে রাখতে চায়? কেন চায়? যাতে কেউ যাতে কেউ কালোবাজারি করতে না পারে। কিন্তু এই যে টিকিটের কালোবাজারিটা প্রকাশ্যে হচ্ছে, বিমান কোম্পানিগুলো বলছে, সরকার তো বলতে পারে না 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 আপনারা বিমানের যা টিকিট সেই টিকিট এবং ফ্লাইট বাড়ান, যা টিকিট দাম সেটাই রাখবেন। এরকম একটা কথা এয়ারপোর্ট অথরিটি বা এমন সিভিল এভিয়েশন মিনিস্ট্রি যেটা আছে তারা বলতে পারতো। এই যে বিমা কোম্পানিগুলো যে পকেট কাটছে বিপদের সময় মানুষের, এর বিরুদ্ধে কি সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি, এবং এটা নেওয়াটা উচিত ছিল। দুই নম্বর, যাত্রীরা যখন এই যে চালকরা আটকে আছেন, যাত্রীরা আটকে আছেন, এই কয়েকশো গাড়ি আটকে আছে মহাসড়কে বা শিলং রোডে, এরা অনেক দিন থেকে খাবার দাবার পাচ্ছে না ভালো মতে, এদেরকে তুলে নেওয়ার কিন্তু ব্যবস্থা করা যায় না, এদেরকে এখান থেকে বের করে আনার। উত্তরাখণ্ডে যখন এগুলো ঘটনা ঘটে তখন তো হেলিকপ্টার দিয়েও ড্রপিং করা হয়। এটা প্রাকৃতিক দুর্যোগ, মানুষকে তো বিপদ থেকে বের করতে হবে। তো এই বিষয় নিয়ে এইগুলো পদক্ষেপ নেওয়াটা উত্তরাঞ্চলেই নেওয়া যায়, উত্তরাখণ্ডে নেওয়া যায়, তাহলে আমাদের এখানে কেন হবে না?
আমরা তো কম, আমাদের এলাকাটা দুর্গম এলাকা হয়েছে এখন, আমি পরিষ্কার বলবো। তো দুর্গম এলাকায় সরকার কিছু বিশেষ বিশেষ ব্যবস্থা নেয়। আর ত্রিপুরার ক্ষেত্রে বিমান ভাড়া কম হতে পারলে শিলচর তো ত্রিপুরা ত্রিপুরা থেকেও এখন দুর্গম হয়ে গেছে। সুতরাং এই বরাক উপত্যকা, সুতরাং এখানের জন্য কিছু ব্যবস্থা তো আলাদা নেওয়া যেতে পারে। যাই হোক দর্শকরা, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে আনলাম এবং এটাই মুদ্রা কথা যে আমি যা বিশেষজ্ঞরা যা বললেন পাহাড় লাইনের ধস সম্বন্ধে, পাহাড় লাইন কেন আপনি বিস্তারিতভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশেষজ্ঞ যা বললেন সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। যে আমার সূত্রটা ছিল এই পত্রিকার আর্টিকেল, কিন্তু আমি দেখলাম যে এই আর্টিকেলটা খুব গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। নমস্কার।